নির্বাচন যদি চান তাহলে সংস্কারকে আইনি ভিত্তি দেন, সেই সংস্কারকৃত আইনের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠান করেন। পুরনো পদ্ধতি যেটা প্রচলিত পদ্ধতি আসন ভিত্তিক নমিনেশন, এটা বাতিল করে দেন। এটা ব্যর্থ হয়েছে গত চুয়ান্ন বছর। বিশ্বের যেখানে সফল নির্বাচন হয়েছে সেখানে পিআর পদ্ধতি আছে, বাংলাদেশেও সেই পিআর পদ্ধতির ভিত্তিতে নির্বাচন করতে হবে। তাহলে লেভেল প্লেইং ফিল্ড হবে, তাহলে সুষ্ঠু নির্বাচন হবে, প্রতিটি ভোটের মূল্যায়ন হবে, পার্লামেন্ট সমৃদ্ধ হবে, সরকার দুর্নীতিমুক্ত হবে, আগামী দিনের বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। সৎ মানুষগুলো পার্লামেন্টে আসবে, চরিত্রবান দক্ষ মানুষগুলো পার্লামেন্টে আসবে, পার্লামেন্ট সমৃদ্ধ হবে, পার্লামেন্ট সদস্যগণ আইন প্রণয়ন করবে আর স্থানীয় সরকার ডেভেলপমেন্টের ওয়ার্ক করবে। এটাই যদি হয় তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে। তাই আসুন, আমি আপনাদের কাছে দাবি আহ্বান করতে চাই, আপনারা কি জুলাই সনদের বাস্তবায়ন চান? পিআর পদ্ধতি চান? সুষ্ঠু নির্বাচন চান? দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চান? বাংলাদেশকে বিশ্বের দরবারে উন্নত রাষ্ট্রে পরিণত করতে চান? বেকারত্ব মুক্ত বাংলাদেশ চান? সমৃদ্ধির বাংলাদেশ চান? তাহলে অবশ্যই রাজপথের আন্দোলনের মাধ্যমে আমাদেরকে আমাদের এই দাবি পূরণ করে আগামী দিনের ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত করতে হবে। আলোচনার টেবিলে সমাধান হোক, এটা যেমন আমরা চাই, যদি সেখানে সমাধান না হয় রাজপথে জনগণের সমাধান দেবে ইনশাআল্লাহ। আমরা এটাও বলেছি, সমাধান যদি আমরা করতে না পারি তাহলে গণভোটে যান। গণভোট মানে কি? জনগণের ভোট। আপনারাই সিদ্ধান্ত দিবেন। আমরা ঐক্যমত কমিশন করে সরকারি আয়োজনে পারি নাই, জনগণই গণভোটের মাধ্যমে ফয়সালা করবে ইনশাআল্লাহ। আসুন আমরা এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আরো ঐক্যবদ্ধ হয়ে রাজপথের আন্দোলনকে শক্তিশালী করি, সবাই মিলে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যায়। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।